হাসরের ময়দানে জাহান নামকে যখন আনবে আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বসছি মনে করেন এখানে আনছে আইনা দাঁড় করে ঠিক এর ঠিক এর টেনে আনবে সত্তর হাজার আগুনের শিকল দিয়া বেঁধে জাহান নামকে সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আরই কড়া শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার কড়া এক একটা কড়া সত্তর হাজার ফেরেশতা ধরবে এবার কত কুটি আপনি গনেন আমার সম্মনে কোটি কোটি ফেরেশতা টেনে আনবে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে আল্লাহ আমাকে মাফ করেন আমাকে মাফ করেন